বন্ধুরা, মিষ্টি সেওয়াই খেতে একদম ইচ্ছে করছে না, তাহলে এভাবে একবার
ভেজিটেবল সেওয়াই বানিয়ে দেখুন, অনেকটা টেস্টি লাগবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার তোমাদের সাথে একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা। তারপরে এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আলু কুচি। আলু কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আবার আবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এবার আবার ভালো করে একটু লাড়িয়ে চাড়িয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন আর হলুদ দিয়ে দেব। তারপরে আবার একটু লাড়িয়ে দেব। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়ার কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে এবার আমি একটু লাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগির মশলা। ম্যাগির মশলাটা দিয়ে ভালো করে লাড়িয়ে নেব। ভেজিটেবল সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সেওয়াইগুলি। সেওয়াইগুলি ভালো করে দিয়ে দেবো। আর যেহেতু এটা ভাজা সেওয়াই ছিল, তোমাদের কাছে ভাজা সেওয়াই না থাকলে সেওয়াইটা একটু ভেজে নেবে। সবজিগুলির সাথে সেওয়াইটা ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার পর পরিমাণ মতন জল দেবে। জলের পরিমাণটা সেটুকুই দেবে, যেহেতু সেওয়াইটা পুরো হয়ে যায়, কাঁচা কাঁচা ভাবটা না থাকে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেব, সেওয়াইটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দেওয়ার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নেব। তোলার পর আবার একটু লাড়িয়ে দেখব সেওয়াইটা হয়ে গেছে। হওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে ভালোভাবে লাড়িয়ে নেব। তারপরে আমি খেয়ে দেখব কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, তোমরা চাইলে ঘরে বানিয়ে দেখতে পারো। রেসিপিটা ভাল লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।